সাধু বাবা দেখেছেন কেমন হয় এই সাধু বাবা দেখেছো তোমরা কেমন তার বেশভূষণ কি আমাদের মতন হবে হ্যাঁ সাধু বাবা মাথায় পুরো জটা হ্যাঁ সেই সাধু বাবা পেরিয়ে যাচ্ছে আর কতগুলো ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে সাধু বাবাকে দেখে এখন রাগাচ্ছে বাচ্চা ছেলে তো সেই সাধু বাবাকে রাগাচ্ছে কি বলে রাগাচ্ছে দেখবেন আমাদের মধ্যে অনেকে থাকে আপনি তিলক সেবা করবেন কোনো করেন না করবেন হ্যাঁ আপনাকে দেখে দেখবেন যার মুখে হরে কৃষ্ণ নাম কোনো সে দেখবেন আপনাকে দেখে ঠাট্টা করেই হোক আর যে করেই হোক একবার বলবে হরে কৃষ্ণ দেখবে বলে না দেখলেই বলবে যাই নি তাই আবার মনে মনে ভাববে বাবা ভক্ত হয়েছে অনেকে কি করে ওগুলো শুনে রেগে যায় প্রতিবাদ করে কিন্তু না এটা করবেন না আপনি তিলক সেবা করেছেন আপনাকে দেখে দু চারজন ঠাট্টা করেই হোক ইয়ার কি করেই হোক হারাব বেবি হরে কৃষ্ণ জয়নি বলুক বলতে দিন বলতে দিন আরে সে তো কোনো দিন করবে না কিন্তু আপনাকে দেখে ইয়ার ছলে ঠাট্টার ছলে আপনার জন্য মুখ থেকে তার একবার হরি নাম কৃষ্ণ নামটা তো উচ্চারণ হয়ে গেল দেখবেন এইভাবে আপনাকে দেখতে দেখতে বলতে বলতে সেও যে কখন আপনারই মত পথটাকে ধরে ফেলেছে সে নিজেও বুঝতে পারবে না সেই সাধু দেখে তো জয়নিতাই জয়নিতাই বলছে আর সাধু বাবা সাধু বাবা কি করছে প্রচন্ড রেগে যাচ্ছে বাচ্চা ছেলেগুলো যত জয়নিতাই বলছে তত রেগে যাচ্ছে যত সাধু বাবা রাখছে বাচ্চা ছেলেগুলো তত মজা পাচ্ছে আরো জোরে বলছে সাধু বাবা এবার প্রচন্ড রেগে গেছে আর রেগে গিয়ে একটা ঢিল কুড়িয়েছে মানে একটা পাথর কুড়িয়েছে আর পাথরটাকে কুড়িয়ে আর বাচ্চা ছেলেগুলোর দিকে ছুড়ে দিয়েছে আর যেই না ঢিলটা ছুঁড়েছে মা বাচ্চা ছেলে তো আরো মজা পেয়েছে দেখবেন বাচ্চা ছেলের নিয়ম কি যেটা করতে বারণ করবেন সেটা কিন্তু আরো বেশি করে যেটা আপনি বারণ করবেন আই করিস না করিস না ওটাই বেশি করে ঢিলটা ছুঁড়েছে হ্যাঁ বাচ্চা ছেলেগুলো আরো মজা পেয়ে আবার বলছে জয়নি তাই জয়নি তাই জয়নি তাই জয়নি তাই আমরা কিছুক্ষণ দেখলাম কিছুক্ষণ দেখার পর সাধু বাবার কাছে গিয়ে বললাম আচ্ছা সাধু বাবা ওরা তো ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে ওরা আপনাকে দেখে শুধু জয়নিতাই বলছে আপনি এত রেগে যাচ্ছেন কেন আপনাকে দেখে খারাপ তো কিছু বলছেন শুধু দেখে জয়নিতাই বলছে তা আপনি সাধু বাবা তা আপনি এত রেগে যাচ্ছেন কেন বৈষ্ণবদের সাধু বাবাদের রাগ থাকলে চলে চলে হ্যাঁ আপনি তো রেগে যাচ্ছেন তাই সাধু বাবা তখন আমাদেরকে বলছে ওমা শোনো ওরা আমাকে দেখে জয়নি তাই বলছে আর আমি রেগে যাচ্ছি কেন জানো শোনো মা আমি যদি না রাগি আমি যদি না রাগি আমি যদি না ওরা তো আর বলবে না ওরা তো আর জয় বলবে না আর ওরা জয় নিতাই না বললে রাধারানী কি বলছে ওরে ও ওরা আমায় কলম কিনি তাতে কিছু যায় আসে না কারণ ওরা তো শুধু কলম কিনি বলছে না ওরা তার সাথে কৃষ্ণ কথাটাও বলে। ওই যায় কৃষ্ণ কলম কৃষ্ণ কথাটাও বলে আমার কৃষ্ণ কথাও সব হয় সখীরা বলছে রাধে রাধে তুই এমন করে থাকিস না কৃষ্ণময়ী প্রেমময়ী তুই আমাদের রাধা রানী আরে তুই যদি এইভাবে বসে থাকিস আমাদের কি ভালো লাগে বল বল তুই এক এক করে আমাদের কাছে বল তুই কি দেখে এলি রাধা রানীর সখীদেরকে বলছে ওরে ও সখী তাহলে আমি কি দেখলাম জানিস দেখে এলাম তারে গো তারে 来，大一个。 দেখে এলাম তারে গোসই দেখে এলাম তারে এক অঙ্গে কত যে রূপ নয়নেই না ধরে জানিস এই তো কি নয়ন এই নয়নে দেখে এলাম তার রূপের কথা কি বলবো প্রতি নেত্র দিল